আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। সুপ্রিয় দর্শক শ্রোতা, ইউনাইট টিভির পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আমাদের মুসলমানদের কাছে অন্যতম এবং গুরুত্বপূর্ণ একটি দিন হচ্ছে, অনুষ্ঠান হচ্ছে ঈদের দিন। তো আসুন জেনে নিই যে আমরা যে দুটো ঈদের নামাজ পড়ি, একটা হলো ঈদ উল ফিতর, রমজান মাসের ঈদ, আরেকটি ঈদ উল আযহা, কুরবানির যে কুরবানি কেন্দ্রিক ঈদ। এই দুই ঈদের আমরা সলাদ যেটা পড়ি, নামাজ যেটা পড়ি, এখানে আমরা কি করি? তাকবীর দেই। তাকবীর সংখ্যা আসলে কয়টি হবে? 7 5 12টি হবে, নাকি 6টি হবে, নাকি 4টি হবে, নাকি 9টি হবে? আসুন জেনে নিই। আসলে একটা বিষয় আমাদেরকে প্রথমেই জানতে হবে, মাথায় বসাতে হবে যে আল্লাহর নবীকে আমাদের আদর্শ করেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহ বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আমাদের জন্য সর্বোত্তম আদর্শ হচ্ছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর এই আদর্শ নির্বাচন করেছেন স্বয়ং আল্লাহ। আর সেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যিনি আমাদের আদর্শ, সেই আদর্শ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই ঈদের তাকবীর দিতেন 7 5 12, এবং এটি অনেক হাদিস দ্বারা, সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। অর্থাৎ দুই রাকাত নামাজের, ঈদের নামাজ সচরাচর আমরা জানি দুই রাকাত, দুই ঈদে দুই রাকাত করে পড়ব, কিন্তু দুই রাকাতের আগে যে তাকবীর সংখ্যা, আমরা এটা প্রথম রাকাতে তাকবীর দেব 7টা এবং দ্বিতীয় রাকাতে উঠে 5টি তাকবীর দিয়ে তারপরে কিরাআ, সূরা ফাতিহা বা অন্যান্য সূরা শুরু করব। কিন্তু অনেক দেখা যায় রাসূলের এই সহিহ সুন্নাহ বা রাসূলের এই তাকবীর বাদ দিয়ে সাহাবাদের থেকে প্রমাণিত বিভিন্ন জয়ীফ হাদিস দ্বারা প্রমাণিত 6 তাকবীর, কেউ কেউ আবার এটাকে যখন কিয়াস করে, বিভিন্ন ভাগ করে, সেখানেও আবার দেখা যায় বৈষম্য। তো আসুন আমরা এই তাকবীর, এই রসুলের যে তাকবীর, রসুলের যে সালাত ঈদের, সেই অনুযায়ী, সেই তরিকা, সেই তাকবীর দিয়ে 12 তাকবীর দিয়ে সহিহ সুন্নাহ অনুযায়ী ঈদের সালাত পড়ি, এবং যেটা সহিহ সুন্নাহ দ্বারা প্রমাণিত না, যেটার মধ্যে ইখতিলাফ আছে, যেটার মধ্যে ভেজাল আছে, যেটার মধ্যে জয়ীফ আছে, দুর্বলতা আছে, সে সকল হাদিস, যে সকল হাদিস দ্বারা 6 রাকাত 6 তাকবীর প্রমাণিত, 6 তাকবীর, এই সকল মানে দুর্বল হাদিস পরিহার করে, পরিত্যাগ করে সহিহ সুন্নাহ দ্বারা যে 7 5 12, অর্থাৎ প্রথম রাকাতে 7 তাকবীর, দ্বিতীয় রাকাতে 5 তাকবীর দ্বারা প্রমাণিত, মানে 12 তাকবীর, এই 12 তাকবীরে ঈদের নামাজ, একটি বছর দুটি ঈদ, এই দুটি ঈদকে যদি সহিহ সুন্নাহ দ্বারা নামাজটা শেষ করতে না পারি, তাহলে আমাদের জন্য দুঃখ, আমাদের জন্য আফসোস। আর যদি আমরা রসুলের সুন্নাহ মতো পড়তে পারি, তাহলে আমাদের জন্য খুশির বিষয়, আমাদের জন্য আনন্দের বিষয়, গর্বের বিষয়। আসুন রসুলের সুন্নাহকে অনুসরণ করি এবং অন্যান্য সকল জয়ীফ হাদিস, দুর্বল হাদিস, অন্যান্যের মতকে পরিহার করি। আল্লাহ তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।